প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না আইএমএফ। ভারতের সঙ্গে ১০ চুক্তি বাতিলের খবর সত্য নয়, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে বললেন মির্জা ফখরুল। অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও এবারে নির্বাচনের জন্য নয়, কার্যকর হবে পরবর্তী নির্বাচনের জন্য বললেন আইনজীবী শরীফ ভূঁইয়া। পুরোপুরি বন্ধ হল বড়পুকুরিয়ার বিদ্যুৎ উৎপাদন, ৮ জেলায় বিদ্যুৎ বিপর্যয়। ঝটিকা মিছিল করায় ঢাকায় আওয়ামী লীগের ১৩১ নেতাকর্মী গ্রেপ্তার। শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা ১৫% বাড়ানোর সিদ্ধান্ত সরকারের, আন্দোলন স্থগিত করলেন এমপিওভুক্ত শিক্ষকরা। সার্জারি ছাড়াই কয়েক মিনিটেই জোড়া লাগবে ভাঙা হাড়। দাহ্য পদার্থের কারণে অগ্নিকাণ্ডের তীব্রতা বেড়েছিল বললেন বেবিচক চেয়ারম্যান। হয় চুক্তি নয়তো ১৫৫% শুল্ক, চীনকে হুঁশিয়ারি ট্রাম্পের। ড্যাব সংশোধনীতে ফ্লোর ইউনিটও বেড়েছে দ্বিগুণেরও বেশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ জানিয়েছে, বাংলাদেশে নতুন সরকার গঠনের পরই ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ ছাড় করা হবে। ওয়াশিংটনে বিশ্বব্যাংক আইএমএফ বার্ষিক সভার সাইডলাইনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সঙ্গে বৈঠকে সংস্থাটি জানায়, সংস্কার কার্যক্রমে নতুন সরকারের প্রতিশ্রুতি পাওয়ার পরই তারা অর্থ ছাড় করবে। গভর্নর বলেন, বাংলাদেশ সব নীতিগত শর্ত পূরণ করেছে এবং ডিসেম্বরের মধ্যে কিস্তি ছাড় হওয়ার কথা। তিনি আরও জানান, রিজার্ভ ভালো, ডলারের বাজার স্থিতিশীল, ফলে আইএমএফ এর অর্থ এখন অতটা অপরিহার্য নয়, তবে নীতিগত সহায়তা এখনও দরকার। ভারতের সঙ্গে ১০টি চুক্তি বাতিল করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন যে তালিকা ছড়িয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি সাংবাদিকদের জানান, তালিকাটি একজন শেয়ার করেছেন যা একজন উপদেষ্টা রিটুইট করেছেন, তবে সেটি সঠিক নয়। অধিকাংশ চুক্তি অস্তিত্বহীন। একটি চুক্তি আগে বাতিল হয়েছে এবং কয়েকটি অন্য নামে বা পর্যায়ে রয়েছে।
আসন্ন নির্বাচনে অর্থবহ ও নিরপেক্ষতা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকা নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, নির্বাচনের আগে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে জনগণকে আস্থা দিতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও এবারে নির্বাচনের জন্য নয়, কার্যকর হবে পরবর্তী নির্বাচনের জন্য। তিনি জানান, বিচারপতি খায়রুল হকের বেঞ্চ সাংবিধানিক রীতির ভুল প্রয়োগে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে গণতন্ত্রকে হত্যা করেছে, যা দেশের বাস্তবতা উপেক্ষা করেছে। এর ফলে ৩টি একতরফা নির্বাচন হয়েছে, প্রাণ গেছে ১,০০০ মানুষের। তিনি আশা করেন রিভিউ শুনানির মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে। দিনাজপুরের পার্বতীপুরে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিট হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় উত্তরাঞ্চলের ৮ জেলা তীব্র লোডশেডিংয়ে পড়েছে। বৃহস্পতিবার সকাল ৮টা ৩৫ মিনিটে ইউনিটটি গভর্নর ভালভ স্টিম সেন্সরের ৪টি টারবাইন নষ্ট হয়ে বন্ধ হয়ে যায়, যা থেকে প্রতিদিন ১৬০ থেকে ১৬৫ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ হতো। বর্তমানে শুধু ১ নম্বর ইউনিট সচল, যা থেকে মাত্র ৫০ মেগাওয়াট সরবরাহ সম্ভব হচ্ছে। প্রতিদিন এতে ৮০০ মেট্রিক টন কয়লা খরচ হচ্ছে, যেখানে তৃতীয় ইউনিটে লাগত ১৬০০ মেট্রিক টন। সংকটের আরেক বড় কারণ ২০২০ সালের নভেম্বর থেকে ১২৫ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দ্বিতীয় ইউনিটটি বন্ধ থাকা। এটি চালু থাকলে চাপ কিছুটা কমত। বিদ্যুৎ কেন্দ্রটি এখন ৫২৫ মেগাওয়াট ক্ষমতা থাকার পরও কার্যত বিদ্যুৎ সংকটের হটস্পটে পরিণত হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় হঠাৎ ঝটিকা মিছিল করে সহিংসতা ছড়ানোর চেষ্টা করেছিলেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মীরা। এমন অভিযোগে পুলিশ চালায় অভিযান। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী এ পর্যন্ত ১৩১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, রাজধানীর বিভিন্ন থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে ৬ জনের পরিচয় পাওয়া গেছে। সরকার বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ১৫% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যা দুই ধাপে কার্যকর হবে। এর মধ্যে ৭.৫% ২০২৫ সালের ১ নভেম্বর থেকে এবং বাকি ৭.৫% ২০২৬ সালের ১ জুলাই থেকে কার্যকর হবে। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়কে এ সিদ্ধান্ত জানায়। সরকারের এই সিদ্ধান্তের পর আন্দোলন স্থগিত করেছে শিক্ষকরা। দুপুরে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানান, আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং বুধবার থেকে শিক্ষকরা ক্লাসে ফিরবেন।
চীনের বিজ্ঞানীরা বোন ০২ নামে একটি নতুন হাড় জোড়া লাগানোর আঠা তৈরি করেছেন, যা ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করে মাত্র ৩ মিনিটে ভাঙা হাড় জোড়া লাগাতে সক্ষম। সাধারণত এমন চিকিৎসায় মাসখানেক সময় ও সার্জারির প্রয়োজন হয়। হাংঝৌয়ের স্যার রান রান শ হসপিটালের সার্জন লিন জিয়ানফ্যাং জানান, রক্তাক্ত পরিবেশেও আঠাটি কার্যকরভাবে কাজ করে। এক ক্লিনিক্যাল ট্রায়ালে মাত্র ৩ সেন্টিমিটার ছিদ্র করে ইনজেকশন দেওয়া হলে রোগীর কবজির হাড় ৩ মিনিটেই জোড়া লেগে যায়। যেখানে সাধারণত ধাতব প্লেট ও স্ক্রু ব্যবহারের সার্জারি করতে হতো, সেখানে এটি সহজ ও দ্রুত পদ্ধতি। ৩ মাসের ফলো আপে দেখা গেছে হাড় সম্পূর্ণ সেরে উঠেছে কোনো জটিলতা ছাড়াই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে দাহ্য পদার্থের উপস্থিতির কারণে অগ্নিকাণ্ডের তীব্রতা বেড়ে যায় এবং তা নিয়ন্ত্রণে আনতে সময় লাগে। সেনা, নৌ ও বিমান বাহিনীর সহায়তায় ফায়ার সার্ভিসের নেতৃত্বে ৪০টির বেশি ফায়ার ভেহিকেল অংশ নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। মঙ্গলবার সংবাদ সম্মেলনে বেবিচক চেয়ারম্যান মোস্তফা মাহমুদ সিদ্দিক জানান, ফায়ার ভেহিকেলকে বাধা দেওয়ার অভিযোগ সত্য নয় এবং গুজব না ছড়ানোর আহ্বান জানান। তিনি বলেন, বিমানবন্দর পরিচালনায় আইকাওয়ের মানদণ্ড অনুসরণ করা হয় এবং ফায়ার কর্মীদের প্রতিদিন প্রশিক্ষণ দেওয়া হয়। দ্বিপাক্ষিক বাণিজ্যে ভারসাম্য ফেরাতে চীনের সঙ্গে ন্যায়সঙ্গত চুক্তি করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট অ্যান্থনি অ্যালবানিজের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের তিনি জানান, চীন যদি চুক্তিতে রাজি হয় তবে তা চমৎকার হবে, না হলে চীনা পণ্যের উপর ১৫৫% রপ্তানি শুল্ক আরোপ করা হবে। তিনি বলেন, আমি আশা করছি প্রেসিডেন্ট শি জিনপিং সহযোগিতার জন্য এগিয়ে আসবেন। চুক্তি স্বাক্ষরের সময় সাংবাদিকদের উপস্থিত থাকতে দেখার অপেক্ষায় আছি। ট্রাম্প আরও বলেন, বিশ্বের অনেক দেশ যুক্তরাষ্ট্র থেকে অন্যায্য ফায়দা নিচ্ছে, এটি বন্ধ করতে হবে। ডিটেইলড এরিয়া প্ল্যান ২০২২ থেকে ২০৩৫-এর চূড়ান্ত সংশোধনীতে ভবনের উচ্চতা ও ফ্লোর ইউনিটের সংখ্যা বাড়ানো হয়েছে, যা অনেক এলাকায় দ্বিগুণেরও বেশি। ড্যাপ রিভিউ উপদেষ্টা কমিটি খসড়া ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা ২০২৫-এর নীতিগত অনুমোদন দিয়েছে এবং শিগগিরই গেজেট প্রকাশ হবে। সংশোধনীতে ফ্লোর এরিয়া রেশিও বৃদ্ধির পাশাপাশি প্রায় সব এলাকাতেই ফ্ল্যাট নির্মাণের সুযোগ বেড়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.